একটা মফস্বল শহরে থাকত ইমন। বাবা একজন প্রাথমিক স্কুলের শিক্ষক, মা গৃহিণী, খুব সাধারণ পরিবার। প্রতিদিন সকালে ইমন ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে যেত, ধুলোমাখা রাস্তায় হেঁটে কিংবা ভাঙা রিকশায় ঝাঁকুনি খেতে খেতে। ক্লাসে গিয়ে মাথা নিচু করে বসত, টিচার যা বলতেন মুখস্থ করত নম্বর তোলার জন্য। পরীক্ষায় ভালো করত, পুরস্কার পেত। সবাই বলতো, এই ছেলে অনেক দূর যাবে। কিন্তু ইমনের ভেতরে অন্য কিছু চলত। রাতের পর রাত সে ঘুমোতে পারত না, চুপচাপ জানালার দিকে তাকিয়ে থাকত। সে জানত A² + B² = C², কিন্তু সে বুঝত না কেন বন্ধুদের মাঝে থেকেও সে এত একা। সে জাতীয় সঙ্গীত গাইত, কিন্তু সে কখনো অনুভব করেনি স্বাধীনতা মানে আসলে কি। সে শিখেছিল ভবিষ্যতের জন্য প্রস্তুত হও, কিন্তু কেউ কখনো জিজ্ঞেস করেনি তুমি এখন কেমন আছো। একদিন এক আত্মীয়ের বাসায় বেড়াতে গিয়ে সে পরিচিত হয় এক বয়স্ক মানুষটার সঙ্গে, একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। না, তিনি কোনো বই নিয়ে কথা বলেননি। তিনি ইমনকে জিজ্ঞেস করলেন, তুমি আজকের দিনটা কেমন কাটালে? তোমার ইচ্ছে না থাকলেও যেটা করেছ সেটা কেন করেছ? তোমার ভয় কিসে? সেই প্রথম কেউ ওর ভেতরের মানুষটার কথা শুনতে চাইল। ইমন যেন হঠাৎ করে আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখতে পেল, সত্যিকারের নিজেকে। এরপর থেকে ইমন সুযোগ পেলেই ওই শিক্ষকের কাছে যেত। না, সেখানে কোনো সিলেবাস ছিল না, না ছিল কোনো রুটিন, ছিল শুধু খোলা মন আর প্রশ্ন, যেগুলোর উত্তর খুঁজতে হলে নিজের ভেতরটা খুঁড়তে হয়। ইমন ধীরে ধীরে বদলাতে লাগল। সে নিজের ইমোশন নিয়ে ভাবতে শিখল। সে নিজের ভুলকে ভয় পেত না। সে বুঝতে লাগল শিক্ষা মানে শুধু পাশ করা না, মানে বাঁচা। বছর কয়েক পরে ইমন নিজেই একজন শিক্ষক হল, কিন্তু তার ক্লাসে পাঠ্য বইয়ের বাইরে আরও অনেক কিছু শেখানো হতো। সে ক্লাসে ঢুকে বলতো, আজকের দিনটা কেমন লাগছে তোমার? তুমি কি নিয়ে ভাবছ যেটা কাউকে বলতে পারো না? তুমি কার মতো হতে চাও, সেটা কেন? সে শিশুদের শেখাত, প্রশ্ন করো, ভয় পেও না। শিক্ষা মানে শুধু চাকরির জন্য ডিগ্রি না। সত্যিকারের শিক্ষা শেখায় একাকিত্বকে ভয় না পেতে, ভুল করলেও লুকাতে না, নিজেকে চেনার সাহস রাখতে। এই শিক্ষা শেখায় কীভাবে মানুষ হওয়া যায়, নম্বরের ওপারে জীবনকে বোঝা যায়।
আমরা এমন এক দুনিয়ায় বাস করি যেখানে কেউ ডিগ্রি নিয়ে পাশ করে, তবু ঠিকঠাক চিন্তা করতে শেখেনি। যেখানে কেউ বই মুখস্থ করে, কিন্তু নিজের জীবনটাই বুঝে উঠতে পারেনি। সোজা প্রশ্ন, সত্যিকারের শিক্ষা বলতে আমরা আসলে কি বুঝি? অনেকেই ভাবে শিক্ষা মানে স্কুলে যাওয়া, পরীক্ষা দেওয়া, সার্টিফিকেট পাওয়া। কিন্তু আসল শিক্ষা এসবের অনেক বাইরের কিছু। আপনি ১৬ বছর ক্লাসে বসে থাকতে পারেন, তবুও বাস্তব সমস্যার সমাধান করতে নাও শিখতে পারেন। অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, স্কুলের শেখা ভুলে যাওয়ার পরেও যেটুকু থাকে, সেটাই হল শিক্ষা। একজন ইউনিভার্সিটির টপার ইঞ্জিনিয়ার নিজের বাসার পানির ফিল্টার ঠিক করতে পারে না। অন্যদিকে একজন অশিক্ষিত মিস্ত্রি ১০ মিনিটে ঠিক করে দেয়। কে বেশি শিক্ষিত? আজকের শিক্ষা পদ্ধতি অনেকটা এইভাবে চলে: নির্দেশ মেনে চলো, প্রশ্ন করো না। শিক্ষার্থী শেখে কীভাবে উত্তর দিতে হয়, কিন্তু শেখে না প্রশ্ন করতে। ২০০৮ সালের অর্থনৈতিক মন্দা কেন হয়েছিল? কারণ হাজার হাজার শিক্ষিত পেশাজীবী একটি ভুল সিস্টেম নিয়ে কাজ করছিলেন, তবুও কেউ প্রশ্ন তোলেনি। সত্যিকারের শিক্ষা মানে প্রশ্ন করার সাহস রাখা, যখন সবাই চুপ করে থাকে। আমরা শিখাই অ্যালজেব্রা, কিন্তু শেখাই না কীভাবে ব্যর্থতা সামলাতে হয়। শেখাই কীভাবে রচনা লিখতে হয়, কিন্তু শেখাই না কীভাবে মন খারাপ নিয়ন্ত্রণ করতে হয়। জাপানের কিছু স্কুলে মেডিটেশন, নৈতিকতা এগুলো বাধ্যতামূলক বিষয়, কারণ তারা শুধু চাকরিজীবী তৈরি করতে চায় না, তারা চায় পূর্ণ মানুষ তৈরি করতে। একজন আবেগিকভাবে পরিপক্ক মানুষ একজন মুখস্থ বিদ্যার মাস্টার থেকেও অনেক বেশি শক্তিশালী। আপনি হয়তো মৌলসূত্র জানেন, কিন্তু বুঝেন না কীভাবে গ্রামের পানি বিশুদ্ধ হয়। আমরা পদার্থবিজ্ঞান মুখস্থ করি, কিন্তু ভাঙা ফ্যান ঠিক করতে পারি না। অর্থনীতি মুখস্থ করি, তবুও নিজের বাজেট সামলাতে পারি না। ভারতের মানসুখী প্রজাপতি স্কুলে তেমন পড়াশোনা করেননি, তবুও তিনি এমন একটা ফ্রিজ বানিয়েছেন যা বিদ্যুৎ ছাড়াই চলে, শুধু মাটির পাত্র দিয়ে। এটা অনেক গরিব পরিবারকে সাহায্য করেছে। এটাই হল প্রয়োগমূলক বুদ্ধিমত্তা। এটাই সত্যিকারের শিক্ষা। ডিগ্রি পাওয়া মানেই শিক্ষা শেষ নয়, বরং সেখান থেকেই আসল শিক্ষা শুরু। আজকে দুনিয়া প্রতিদিন বদলাচ্ছে, নতুন টেকনোলজি, নতুন সমস্যা, নতুন স্কিল। আপনি যদি প্রতিদিন না শেখেন, তাহলে আপনার ডিগ্রি শুধু দেয়ালে ঝোলানো কাগজ।
2010 সালে মেশিন লার্নিং, ব্লকচেইন এসব শব্দ কেউ জানত না। আজ যারা নিজেরাই এসব শিখেছে, তারা ইন্ডাস্ট্রিতে লিড করছে। একজন গ্রামের দাদি হয়তো কখনো স্কুলে যাননি, তবুও তিনি জানেন কোন পাতা কোন ব্যথা সারায়, কখন বৃষ্টি নামবে সেটা বোঝেন হাওয়ার গন্ধে। তিনি জানেন প্রকৃতি, জীবন আর সম্পর্কের ভাষা। তিনি হয়তো পরীক্ষায় ফেল করবেন, তবুও তার জ্ঞান অনেক পিএইচডি হোল্ডারের চেয়েও গভীর। সত্যিকারের শিক্ষা মানে নয় GPA, নয় সার্টিফিকেট, নয় চাকরির পজিশন। এটা মানে নিজেকে জানা, চিন্তা করতে শেখা, অনুভব করতে পারা আর জীবনের প্রতি সচেতন থাকা। এমন শিক্ষা কোনো একক ক্লাসরুমে শেখা যায় না। এটা তৈরি হয় জিজ্ঞাসা, অনুশীলন, সাহস ও অভিজ্ঞতা দিয়ে। তাই যদি কেউ আপনাকে বলে, আপনি কি শিক্ষিত? তাদের সার্টিফিকেট নয়, আপনার ব্যবহার ও কাজ দেখান।